আজকের ভিডিওর শুরুতেই সমস্ত উত্তরবঙ্গবাসীদের জন্য প্রার্থনা, প্রকৃতি শান্ত হোক, এই ভয়াবহ যে রোষ তার হাত থেকে মানুষ বাঁচুক, কারণ উত্তরবঙ্গের অবস্থা বর্তমানে অত্যন্ত ভয়াবহ। তাই এটাই প্রার্থনা করি জগৎজননীর কাছে যে প্রকৃতির এই রোষ শান্ত হয়ে যাক এবং উত্তরবঙ্গের জীবনযাত্রা পুনরায় স্বাভাবিক ছন্দে ফিরে আসুক। এই যে দু হাজার তেইশের ডাব্লিউবিসিএস গ্রুপ এ এবং বি রিটেন এক্সামিনেশনের রেজাল্ট বেরোনো এবং পার্সোনালিটি টেস্টে কল পাওয়া লিস্ট প্রকাশিত হলো, তারপর অনেক পরীক্ষার্থী উদ্বিগ্ন হয়ে আমাকে যে প্রশ্নটা করেছেন যে দু হাজার বাইশের যে ডাব্লিউবিসিএস পরীক্ষা সেটার গ্রুপ ডি এর এখনো পর্যন্ত পার্সোনালিটি কল লিস্ট প্রকাশও হয়নি, তাহলে এই পর্যায়ক্রমটা বদলে গেল কি করে? কারণ এরকম তো অনেক পরীক্ষার্থী আছেন যারা দু হাজার বাইশের গ্রুপ এতে ইন্টারভিউ দিয়েছিলেন কিন্তু গ্রুপ এ এবং গ্রুপ বিতে পাননি, তাদের গ্রুপ এ এবং গ্রুপ সিতে পাননি এবং তাদের সিলেকশন হওয়ার সম্ভাবনা আছে গ্রুপ ডিতে। আবার অনেকেই আছেন যারা গ্রুপ মানে সিতে ইন্টারভিউ দিয়েছিলেন কিন্তু পাননি, তারা আশা রাখছেন যে তারা গ্রুপ ডিতে পেতে পারেন, বা এবারে গ্রুপ ডিতে ভ্যাকেন্সি অনেকটা পরিমাণ থাকার কারণে অনেক পরীক্ষার্থীর মনের মধ্যে আগ্রহ আছে যে আমরা গ্রুপ ডিতে ইন্টারভিউতে ডাক পেতে পারি। ফলে হঠাৎ করে দু হাজার তেইশের এ এবং বি এর রেজাল্ট বেরিয়ে যাওয়া কিন্তু গ্রুপ ডি এর এখনো পর্যন্ত রেজাল্ট না আসা সেই সমস্ত পরীক্ষার্থীদেরকে উদ্বিগ্ন করে তুলেছে। আমি আপনাদের পরিষ্কার বলছি, এটা চিন্তার কোনো কারণ নেই। পুজোর মিটে যাক এবং তারপর নিশ্চয়ই পাবলিক সার্ভিস কমিশন গ্রুপ ডি এরও একটা ডিটেলড ইন্টারভিউ লিস্ট প্রকাশ করবে এবং সেই ইন্টারভিউ লিস্ট প্রকাশ হওয়ার পর একই রকম ভাবে সেটারও আর কি মানে ফাইনাল রেজাল্ট বেরিয়ে যাবে। এখন এই যে একটা ক্রম মানে বদলে বা ক্রম ভেঙে আগে দু হাজার তেইশের রেজাল্ট বেরিয়ে যাওয়া, এরকম নজির এর আগে দু হাজার পনেরো সালে ঘটেছিল। দু হাজার বারো সালের গ্রুপ সি এর যে রেজাল্ট সেটা দু হাজার পনেরো সালে প্রকাশিত হয়, কিন্তু তারপর হঠাৎ করেই দু হাজার তেরো সালের গ্রুপ এ এবং গ্রুপ বি এর এরকম আর কি মানে রিটেন এক্সামিনেশনের রেজাল্ট দু হাজার পনেরো সালে বেরিয়ে যায়। তারপর দু হাজার বারো সালের গ্রুপ ডির ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হয় এবং দু হাজার বারো সালের গ্রুপ ডি যেটা রয়েছে সেটা দু হাজার তেরো সালের গ্রুপ এ এবং বির পাশাপাশি যে রিক্রুটমেন্ট প্রসেস সেটা চলেছিল এবং তারপর গ্রুপ ডিতেও যেমন ফাইনাল রেজাল্ট দু হাজার বারো সালের পনেরোই বেরোয়, একই রকমভাবে দু হাজার তেরো সালে গ্রুপ এ এবং বির ফাইনাল রেজাল্টও বেরিয়েছিল একদম মানে দু হাজার পনেরো সালে। সুতরাং এই নজিরটা এবছর যে প্রথম হলো বা প্রথম এরকম ক্রম ভাঙলো তা না, এই ঘটনা দু হাজার বারো তেরো সালের রেজাল্টের ক্ষেত্রেও কিন্তু দু হাজার পনেরো সালে দেখা গেছিল, যেখানে গ্রুপ ডি এর রেজাল্টটা দু হাজার বারোর পরে বেরোয় আর দু হাজার তেরো সালের যে এবির রেজাল্ট সেটা এবছরের মধ্যেই আগে বেরোয়। সুতরাং আপনারা নিশ্চিন্ত থাকুন, গ্রুপ ডির ইন্টারভিউ ও পুজোর পর নভেম্বর ডিসেম্বরে নিশ্চয়ই হবে এবং তার রেজাল্ট পরবর্তী বছরের শুরুতেই প্রকাশিত হবে। আপনাদের সাফল্যের শুভেচ্ছা রইল। আর যারা আসন্ন ডাব্লিউ বিপিএসআই এর পরীক্ষায় বসতে চলেছেন, তারা যদি মনে করেন আমার কাছ থেকে পাঁচটা মক টেস্ট নেবেন, তাহলে আমার চ্যানেলে সাতাশে সেপ্টেম্বরের ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখে আমার সাথে ইমেলের মাধ্যমে যোগাযোগ করুন। বহু পরীক্ষার্থী নিয়ে উপকৃত হয়েছেন, আশা করি আপনারাও হবেন। ভালো থাকুন।